যার জীবনে লক্ষ্য স্থির হয়নি, উদ্দেশ্য স্থির হয়নি, তার জীবনে এই লক্ষ্য এবং উদ্দেশ্য যার যথার্থ হয়েছে তার উন্নতি অবধারিত, যার লক্ষ্য উদ্দেশ্য স্থির হয়নি তার অবনতি অবধারিত। এই জন্য ভগবান বলেছেন, উদ্ধারে তো আত্মনা ন আত্মা অবসাদয়েত। নিজের উদ্ধার নিজে করো, আত্মাকে অবসাদ হতে দিও না। শ্রীমদ্ ভগবদ গীতার সার্বভৌম শাস্ত্রের ভগবানের দিব্য বাণী, তুমি তোমার উদ্ধারের কর্তা, তুমি নিজেকে উদ্ধার করো, আত্মার অবসাদ হতে দিও না, নিজের পতন এনো না। উদ্ধারিত আত্মনা ন আত্মা অবসাদয়েত, তুমি নিজেকে উদ্ধার করো। কিন্তু আজ আমরা সেই লক্ষ্য শূন্য, উদ্দেশ্য শূন্য। জীবনে কারো যদি লক্ষ্য হয় যে ভোগ বিলাস, বিত্ত বৈভব, মান সম্মান, এই প্রপঞ্চময় জগৎকে ভোগ করা, তার অবনতি অবশ্যম্ভাবী। এই জন্য যুদ্ধ একটাই, কুরুক্ষেত্র, কিন্তু এক পক্ষ বিজয়ী, এক পক্ষ পরাজিত। কৌরবরা পরাজিত, পাণ্ডবদের বিজয়ী কেন? পাণ্ডবদের জীবনে একটি আদর্শ ছিল, লক্ষ্য ছিল এই যুদ্ধের, কিন্তু কৌরবদের ছিল এই যুদ্ধ শুধু ভোগের, ক্ষমতার, অভিমানের, দম্ভের, অহংকারের। জীবনটাও তো যুদ্ধ। পৃথিবীর সবথেকে বড় যুদ্ধ হলো জীবন যুদ্ধ। সেই জীবন যুদ্ধে তুমি জয়ী হবে কি বিজয়ী হবে কি তোমার পরাজয় হবে, এটা তোমার উদ্দেশ্যের উপরে নির্ভর করছে। আমাদের উদ্দেশ্যই ঠিক নয়, কোথায় পৌঁছাতে চাই জানি না। দেখুন, আর এই উদ্দেশ্য ঠিক করতে গেলে যথাযথ রূপে সময়, বুদ্ধি এবং কর্ম তিনের সমন্বয় করতে হবে। উদ্দেশ্য মহৎ যদি হয়, লক্ষ্য যদি পরম ব্রহ্ম হয়, লক্ষ্য যদি নিজের আত্মকল্যাণ, আত্মমুক্তি হয়, তাহলে তিনটি জিনিস সময়, কর্ম এবং বুদ্ধিকে আপনাকে প্রগতির পথে, কল্যাণের পথে, মুক্তির পথে নিয়োগ করতে হবে। প্রথমেই ভুল হয়ে গেছে আমাদের চিন্তার, আমাদের ভাবনার। ছোট্ট একটি দৃষ্টান্ত দিলে একটু পরিষ্কার হবে।
এক রাজা তার মন্ত্রী এবং পরিষদবর্গকে বলেছেন, চলো নগর ঘুরে আসি। রাজা হস্তির পিঠে উঠেছেন, ঘোড়ায় তার মন্ত্রী প্রবররা রয়েছেন, সেনারা রয়েছেন, তিনি বাজার দিয়ে যাচ্ছেন। একজন চন্দন কাষ্ঠের দোকান এবং চন্দন কাঠ দিয়ে সরস্বতী মূর্তি, দেবী মূর্তি, বহু কিছু বীণার মূর্তি, শিল্পকলা অনেক কিছু ওখানে সাজিয়ে রেখেছে চন্দন কাষ্ঠের। রাজা দোকানের দিকে, দোকানদারির দিকে তাকিয়ে বলছেন, মন্ত্রী, কেন জানি এই ব্যক্তিটাকে, এই দোকানদারকে আমাকে ফাঁসিতে চড়াতে মন চাইছে। বলো, কোনো কারণ ছাড়া কেন দোকানদারকে দেখে আপনার এরকম মনে হচ্ছে? বলো, তা জানি না, তবে মন চাইছে ওকে ফাঁসিতে চড়াতে। ধ্যান দিয়ে শুনুন। রাজা যখন পরিভ্রমণ করে, নগর পরিভ্রমণ করে তিনি রাজপুরীতে ফিরে এলেন, বলছে রাজা সৎ, ন্যায়পরায়ণ, নিষ্ঠাপরায়ণ, ওনার মনে ওই দোকানদারকে দেখে এটা হলো কেন? বুদ্ধিমান মন্ত্রী তিনি দোকানদারের কাছে এসেছেন, এসে প্রশ্ন করছেন, কুশল বিনিময় করছেন। উনি রাজমন্ত্রী, কথা ওনাকে জানাননি। বললেন, আপনার ব্যবসা কেমন চলছে? বলে, আর বলবেন না, অভিশপ্ত। 6 মাস অন্তর এই চন্দন কাষ্ঠের কিছু কাঠ নিতে আসে, কেউ মারা গেলে তো একটু অর্ধেক চন্দন কাঠের প্রয়োজন হয়, আর এই দামি চন্দন কাঠ প্রায় অবিকৃত। আমি তো আমার পুঁজি সম্পূর্ণ নিয়োগ করে পথে বসতে চলেছি, বেচা কেনা হয় না। 2 মাস অন্তর কেউ মরলে একটু চন্দন কাঠ, কোনো কারণে চন্দন কাঠ, আর এই শিল্পকলা চন্দন কাঠ দিয়ে তৈরি করা সরস্বতী মূর্তি, দেবী মূর্তি, এগুলো অচল, প্রায় চলে না। তো বললেন, তবু আপনি বসে আছেন? বলে, হ্যাঁ, আজ 2 মাস ধরে একটা চিন্তা করছি, আমার এই চন্দন কাঠ বিক্রি করে আমি আমার লোকসান ঠেকাতে পারি যদি আমাদের রাজা মারা যায়। কারণ রাজা মারা গেলেই চন্দন কাঠ দিয়ে ওনাকে পোড়ানো হবে, তখন চন্দন কাঠের প্রয়োজন। মন্ত্রী চিন্তা করলেন, রাজার মনের সংবেদনশীল অনুভব ভুল নয়, ও রাজার মৃত্যু কামনাই করছে। তো রাজা মরে গেলেই এই চন্দন কাঠ দিয়ে ওনাকে পোড়ানো হবে। মন্ত্রী বুঝতে পারলেন, ন্যায়পরায়ণ, প্রজাপরায়ণ, ন্যায়নিষ্ঠ, নীতিবান রাজার মনে কেন এটা জাগলো। দেখুন, যার মনের মধ্যে যেরূপ ভাব আছে, তাকে দেখলে স্বচ্ছ হৃদয়বান মানুষেরও সেই জাতীয় ভাবনাটা ধরা পড়ে। এর একটা দৃষ্টান্ত হলো, স্বচ্ছ কাচের মধ্যে একটা প্রদীপ জ্বালবেন। স্বচ্ছ কাচের মধ্যে একটা প্রদীপ জ্বাললে তার আলোটা শুধু ভেতরে না, কাচ ভেদ করে বাইরেও প্রকাশ হয় কি না। কিন্তু অন্য কোনো প্লাস্টিক বা অন্য কোনো কাঠ দিয়ে ঘেরা বস্তুর মধ্যে যদি আলো জ্বালেন, প্রকাশ হবে কি? হবে না। তেমনি সৎ বা ধ্যান নিষ্ঠ, জ্ঞাননিষ্ঠ, হৃদয় স্বচ্ছ, ন্যায়পরায়ণ, আদর্শবান কোনো ব্যক্তি কারোর দিকে চাইলেই তার ভেতরটা পড়ে ফেলতে পারে। এরকম নয় তিনি জ্যোতির্বিদ্যা জানেন, অলৌকিক কিছু জানেন, এরকম না। এই জন্য খুব মহাত্মা, খুব জ্ঞানী, খুব ভজনানন্দী মহাপুরুষের কাছে গিয়ে খুব বকবক করতে নেই, খুব নিজের কথা বলতে নেই। এখানে দীক্ষা নিয়েছি, এত নাম জপ করি, তীর্থে যাই, চুপচাপ বসে পড়তে হয়। ওনারা আপনাকে দেখেই বুঝে ফেলেছেন, পড়ে ফেলেছেন আপনার ভেতরটা কি। কোনো মহাপুরুষের সামনে গিয়ে খুব বেশি কথা বলবেন না। উনি যেটা ভালোবাসেন, যদি জয় নিতাই ভালোবাসেন, হরেকৃষ্ণ ভালোবাসেন, জয় রাধে ভালোবাসেন, বলে বসে পড়বেন, তারপরটুকু ওনার উপরে ছেড়ে দিবেন। প্রভু আমি চেষ্টা করি গীতাপাঠ করবার, আমি লক্ষ্য নাম নেওয়ার, নির্জল একাদশী করবার, এইসব ওনাদের সামনে বলবেন না। ওনারা কাচের ভেতরের প্রদীপের মতো বাইরে দেখতে পান। তো মন্ত্রী চিন্তা করেছেন, তাই তো রাজার এমন চিন্তা হওয়ার কারণও তো রাজার মৃত্যু চিন্তাই 2 মাস ধরে ধ্যান করছে। তখন বলছে, আপনার এই সরস্বতী মূর্তিটা কত? তো উনি উপযুক্ত মূল্য দিয়ে কিনে যেভাবে উপহার দেয়, উনি সুন্দর করে পরিপাটি করে উপহার দেওয়ার মতো মুড়িয়ে রাজার কাছে গেছেন। রাজার কাছে গিয়ে বলছেন, মহারাজ আপনি চলে আসার পরে ছদ্মবেশে আমি ওই দোকানদারের কাছে গিয়েছিলাম, তো আপনি বললেন দোকানদারকে ফাঁসি দিতে আপনার মন চাইছে, এই কারণে আমি যাওয়ার পরে তার সাথে কথা বলি। কথা বলার পরে উনি আপনার কথা শুনে অত্যন্ত প্রসন্ন হয়ে উনি ঢেকে গেলেন। অত্যন্ত প্রসন্ন হয়ে উনি আপনাকে কিছু চন্দন কাঠ আর এই সরস্বতী মূর্তিটা উপহার দিয়েছেন। সরস্বতী মূর্তিটা দেখে খুব প্রসন্ন হলেন, চন্দন কাঠ দেখে আরো প্রসন্ন হলে বললেন, আমাকে যদি উপহার পাঠায় আমারও তো একটা কর্তব্য আছে, চলো দোকানে গিয়ে আনুষঙ্গিক যা কিছু আছে কিছু কিনে আনতে হবে। তো সেই ভাস্কর্যগুলো, দেবী মূর্তিগুলো, চন্দন কাঠগুলো বহুবিধ টাকা দিয়ে যা 2-4 বছরে কেনা বেচা না হয়, সব রাজা যেহেতু উপহার দিয়ে এসে প্রসন্ন করে কিনে নিয়ে গেলেন। বলবার তাৎপর্য কি? তাৎপর্য হলো, কিছু মানুষ আছে যারা নিজের উন্নতি, নিজের সফলতা, নিজের জীবনের সুখ, তারা অন্যের সাথে সর্বদা পার্থক্যগুলো নির্ণয় করে। অমুকের কারণে আমি সুখী হতে পারতাম কিন্তু হইনি, তার কারণে অন্যের দিকে চেয়ে থাকে। এই অন্যের দোষ এবং অন্যের দিকে চেয়ে থাকা ব্যক্তিরা পরাঙ্মুখ হয়। অন্যের দোষ, অন্যের ভাবনাগুলো নিতে নিতেই তাদের হৃদয়ের যে বিচার, বুদ্ধি, সুবুদ্ধি হারিয়ে ফেলে। তাই জীবনে অন্যের দিকে তাকিয়ে অন্যের সাথে নিজেকে পরিমাপ না করে স্বাতন্ত্র বুদ্ধিতে একটা আদর্শের পথে নিজেই চলুন। আচ্ছা, ওই একই দোকানদার যিনি মৃত্যু কামনা করছিলেন তিনি এখন রাজার প্রশংসা করছেন। মাঝখানে যিনি এই কাজটা করিয়ে দিলেন তিনি মন্ত্রী। কিছু লোক জগতে আছে যারা এই ভ্রম দূর করে সকলের মাঝে একটা প্রেরণা, একটা শুভ বুদ্ধি, একটা শুভ চিন্তা আনায়ন করে। এই মাঝখানের ব্যক্তিটাই হলো জগতে সাধুগুরু বৈষ্ণব। তাদের সংস্পর্শে গেলে তারা ত্রুটিগুলো, ভুলগুলো, ভাবনাগুলো পরিবর্তন করে দেয়। যিনি রাজার মৃত্যু কামনা করছিলেন তিনি এখন রাজার কল্যাণ কামনা করছেন, দীর্ঘায়ু কামনা করছেন। আর যে রাজা মনে করেছিল তাকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত, সেই ভাবনার পরিবর্তন হয়ে তাকেই সে সম্পদশালী করে দিল। মাঝখানে এই মন্ত্রী প্রবর তিনি ভূমিকা রাখলেন। তো জীবনের